ও দুনিয়ার মুসলমান, একটা গান দুনিয়ার কোন শিল্পী, দুনিয়ার কোন লেখক, এই গানটা চলে কিন্তু খুব বেশি দিন চলে না।
ও দুনিয়ার মুসলমান, একটা গান দুনিয়ার কোন শিল্পী, দুনিয়ার কোন লেখক, এই গানটা চলে কিন্তু খুব বেশি দিন চলে না।
এরপর আর একটা গান চলে আসে।
এরপর আর একটা গান চলে আসে। আমার
আমার পাশে ইমাম সাহেব আছেন, আলেম আছেন, মুরব্বী বাবাজি আছেন, মসজিদের মুয়াজ্জিন আছেন, ইমাম আছেন।
পাশে সাহেব আছেন, আলেম আছেন, মুরব্বী বাবাজি আছেন, মসজিদের মুয়াজ্জিন আছেন, ইমাম আছেন।
আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, একটু কান লাগান।
আমার মুসলমান ভাইয়েরা, একটু কান লাগান।
ফজরের আজান যখন মসজিদের মধ্যে হয়ে যায়, তখন ইমাম সাহেব নামাজের জন্য যখন দাঁড়ায় তখন তেলাওয়াত করে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ফজরের আজান যখন মসজিদের মধ্যে হয়ে যায়, তখন ইমাম সাহেব নামাজের জন্য যখন দাঁড়ায়, তখন তেলাওয়াত করে আলহামদুলিল্লাহি রাব্বিল
কথা বলেন ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?
আবার মাগরিবের নামাজের সময় ইমাম সাহেব যখন নামাজ পড়ায়, আবার শুরু করে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আবার মাগরিবের নামাজের সময় ইমাম সাহেব যখন নামাজ পড়ায়, আবার শুরু করে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এশার ওয়াক্ত যখন হয়ে যায়, এশার নামাজের সময় আবার ইমাম সাহেব পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এশার ওয়াক্ত যখন হয়ে যায়, এশার নামাজের সময় আবার ইমাম সাহেব পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমার মুসলমান ভাইয়েরা, এই কোরআন যে আল্লাহর কোরআন, এই কিতাব যে আল্লাহর কিতাব, এটা বুঝবেন কেমনে?
আমার মুসলমান ভাইয়েরা, এই কোরআন যে আল্লাহর কোরআন, এই কিতাব যে আল্লাহর কিতাব, এটা বুঝবেন কেমনে?
আমার মুয়াজ্জিন, আমার ইমাম, আমার মসজিদের মুসল্লি ভাইরা একবার কি বলতে পারবেন বুকের মধ্যে হাত দিয়ে, 50 বছর, 20 বছর, 30 বছর ধরে নামাজ পড়ি, কিন্তু একটা বারের জন্য আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সূরা ফাতিহা শুনতে খারাপ লেগেছে, এমন কথা একজন মানুষ বলতে পারবে নাকি?
আমার মুয়াজ্জিন, আমার ইমাম, আমার মসজিদের মুসল্লি ভাইরা, একবার কি বলতে পারবেন বুকের মধ্যে হাত দিয়ে, 50 বছর, 20 বছর, 30 বছর ধরে নামাজ পড়ি, কিন্তু একটা বারের জন্য আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন সূরা ফাতিহা শুনতে খারাপ লেগেছে, এমন কথা একজন মানুষ বলতে পারবে নাকি?
এটি হচ্ছে জ্বলন্ত উদাহরণ।
এটি হচ্ছে জ্বলন্ত উদাহরণ।
যেই কিতাব সাধারণ কোন কবিতার কবি নয়, এটি কোনো গণকের কথা নয়, এটি জিনদের কথা নয়, এটি যিনি নাজিল করেছেন তিনি কে?
যেই কিতাব সাধারণ কোন কবিতার কবি নয়, এটি কোন গণকের কথা নয়, এটি জিনদের কথা নয়, এটি যিনি নাজিল করেছেন তিনি কে?
কোরআন মধুর বাণী আমি যখনি শুনি আমার মন ভরে যায়।
মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়।
শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়।
শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়।
আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইয়েরা, মুমিনের এক নাম্বার কোয়ালিটি, আল্লাহর নাম শোনার সঙ্গে সঙ্গে অন্তরটা প্রকম্পিত হবে।
আমার মুসলমান ভাইয়েরা, মুমিনের এক নাম্বার কোয়ালিটি, আল্লাহর নাম শোনার সঙ্গে সঙ্গে অন্তরটা প্রকম্পিত হবে।
আর দ্বিতীয় নাম্বার কোয়ালিটি হলো এই কোরআন শুনতে ভালো লাগবে।
আর দ্বিতীয় নাম্বার কোয়ালিটি হলো এই কোরআন শুনতে ভালো লাগবে।
আর যদি কোরআনের মাহফিল আপনাকে ভালো না লাগে, কোরআনের তেলাওয়াত ভালো না লাগে, আলেমদেরকে ভালো না লাগে, ইমামকে ভালো না লাগে, মুয়াজ্জিনকে ভালো না লাগে, বুঝবেন আপনি ইমানদার হতে পারেন নাই, আপনার মুমিন হওয়ার কোয়ালিটি আপনার ভিতরে নাই।
আর যদি কোরআনের মাহফিল আপনাকে ভালো না লাগে, কোরআনের তেলাওয়াত ভালো না লাগে, আলেমদেরকে ভালো না লাগে, ইমামকে ভালো না লাগে, মুয়াজ্জিনকে ভালো না লাগে, বুঝবেন আপনি ইমানদার হতে পারেন নাই, আপনার মুমিন হওয়ার কোয়ালিটি আপনার ভিতরে নাই।
এবার আসুন 2 নাম্বার গেল, 3 নাম্বার মুমিনের কোয়ালিটি কি?
এবার আসুন 2 নাম্বার গেল, 3 নাম্বার মুমিনের কোয়ালিটি কি?
আল্লাহ রাব্বুল আলামিন একই আয়াতের মধ্যে শেষের দিকে বলেন, ওয়া আলা
আল্লাহ রাব্বুল আলামিন একই আয়াতের মধ্যে শেষের দিকে বলেন, ওয়া আলা
রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহু আকবার। মুমিনের 3 নাম্বার কোয়ালিটি, মুমিন তাকে বলে যিনি সর্ব অবস্থায় আল্লাহর উপর ভরসা করেন।
মুমিনের 3 নাম্বার কোয়ালিটি, মুমিন তাকে বলে যিনি সর্ব অবস্থায় আল্লাহর উপর ভরসা করেন।
সুবহানাল্লাহ বলবেন না? সর্ব অবস্থায় ভরসা হবে কার উপর?
সর্ব অবস্থায় ভরসা হবে কার উপর?
এক সংক্ষিপ্তভাবে বলি, আমাদের ভরসা কেমন জানেন?
সংক্ষিপ্ত ভাবে বলি, আমাদের ভরসা কেমন জানেন?
বাঁশের খুঁটি চিনেন তো আপনারা?
বাঁশের খুঁটি চিনেন তো আপনারা?
এই যে এগুলোকে কি বলে?
এই যে এগুলোকে কি বলে?
পিলার, খুঁটি।
পিলার, খুঁটি।
তো ঝড় যখন উঠে, তুফান যখন উঠে, একটা ঘরের মধ্যে 10টা 12টা খুঁটি, 10টা 12টা পিলার, বাঁশের পিলার।
ঝড় যখন উঠে, তুফান যখন উঠে, একটা ঘরের মধ্যে 10টা 12টা খুঁটি, 10টা 12টা পিলার, বাঁশের পিলার।
তো সবাই, বাড়ির স্ত্রী পুত্র, বাড়ির মালিক সবাই মিলে পিলারগুলোরে জাপটায় ধরে আর ডাকে কাকে?
তো সবাই, বাড়ির স্ত্রী পুত্র, বাড়ির মালিক সবাই মিলে পিলারগুলোর জাপটায় ধরে আর ডাকে কাকে?
বলে আল্লাহ বাঁচাও।
বলে আল্লাহ বাঁচাও।
বলে কি বলে না?
বলে কি বলে না?
আর যখন ঝড় থামে তখন কি বলে জানেন?
আর যখন ঝড় থামে তখন কি বলে জানেন?
যে এই ঘরের এই মোটা পিলারটা যদি না থাকতো ঘরটাই উড়ে যেত।
এই ঘরের এই মোটা পিলারটা যদি না থাকতো ঘরটাই উড়ে যেত।
কথা বলে না।
কথা বলে না।
এটা হচ্ছে আমাদের ঈমান।
এটা হচ্ছে আমাদের ঈমান।
বিপদের সময় ডাকে কাকে?
বিপদের সময় ডাকে কাকে?
আর বিপদ যখন কেটে যায় তখন বলে অমুক মিয়া না থাকলে আমার আর উপায় ছিল না।
আর বিপদ যখন কেটে যায় তখন বলে অমুক মিয়া না থাকলে আমার আর উপায় ছিল না।
আছে না নাই?
আছে না নাই?
শোনুন, এই আকীদা যদি আপনার ভিতরে থাকে বুঝবেন আপনি সফল না, আপনি বিফল, আপনি এখনো মুমিন হতে পারেন নাই।
শোনুন, এই আকীদা যদি আপনার ভিতরে থাকে, বুঝবেন আপনি সফল না, আপনি বিফল, আপনি এখনো মুমিন হতে পারেন নাই।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
আমার মুসলমান ভাইয়েরা,
আমার মুসলমান ভাইয়েরা,
ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তাওয়াক্কুল করতে হবে কার উপর?
ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তাওয়াক্কুল করতে হবে কার উপর?
সংক্ষিপ্তভাবে বলি, বুঝতে সহজ হবে।
সংক্ষিপ্তভাবে বলি, বুঝতে সহজ হবে।
পিছনে ফেরাউন, মুসা আলাইহিস সালাম তার সদল বল নিয়ে যাচ্ছেন, পিছনে শত্রু, মাঝখানে মুসা আলাইহিস সালাম, আর সামনে হলো লোহিত সাগর, সামনে হলো বিশাল সাগর।
পিছনে ফেরাউন, মুসা আলাইহিস সালাম তার সদল বল নিয়ে যাচ্ছেন, পিছনে শত্রু, মাঝখানে মুসা আলাইহিস সালাম, আর সামনে হলো লোহিত সাগর, সামনে হলো বিশাল সাগর।
বাঁচার উপায় আছে?
বাঁচার উপায় আছে?
কথা বলে না, বাঁচার উপায় আছে?
কথা বলে না, বাঁচার উপায় আছে?
সামনে সাগর,
সামনে সাগর, পিছনে শত্রু, মাঝখানে ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নিকুণ্ডের মধ্যে পড়েছেন।
পিছনে শত্রু, মাঝখানে ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নিকুণ্ডের মধ্যে পড়েছেন। জিবরাইল এসে বললেন, আল্লাহর নবী ইব্রাহিম, আপনি যদি বলেন আমার পাখা দিয়ে ঝাপটা মেরে আগুনটা নিভায় দেব।
জিবরাইল এসে বললেন, আল্লাহর নবী ইব্রাহিম, আপনি যদি বলেন আমার পাখা দিয়ে ঝাপটা মেরে আগুনটা নিভায় দেব।
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি তাওয়াক্কুল করেছি আল্লাহর উপর।
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি তাওয়াক্কুল করেছি আল্লাহর উপর।
মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিলেন, আল্লাহ আমি এই পৃথিবীর কারো কাছে তাওয়াক্কুল করিনি, সামনে বিশাল বড় সাগর আর পিছনে চির দুশমন ফেরাউন, আমার সঙ্গী সাথীদেরকে নিয়ে আমি এসে এই পাহাড়ের কিনারে দাঁড়িয়ে আছি, ভরসা করলাম তুমি আল্লাহর উপর।
মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিলেন, আল্লাহ আমি এই পৃথিবীর কারো কাছে তাওয়াক্কুল করিনি, সামনে বিশাল বড় সাগর আর পিছনে চির দুশমন ফেরাউন, আমার সঙ্গী সাথীদেরকে নিয়ে আমি এসে এই পাহাড়ের কিনারে দাঁড়িয়ে আছি, ভরসা করলাম তুমি আল্লাহর উপর।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলে, হ্যাঁ, ভরসা যেহেতু আমার উপর, হাতের মধ্যে কি আছে?
আল্লাহ বলে, হ্যাঁ, ভরসা যেহেতু আমার উপর, হাতের মধ্যে কি আছে?
কয় লাঠি আছে। কয় লাঠি দিয়ে বাড়ি মার।
কয় লাঠি আছে। কয় লাঠি দিয়ে বাড়ি মার।
সাগরে মুসা আলাইহিস সালাম লাঠি দিয়ে বাড়ি মারলো, একটা দুইটা নয়।
সাগরে মুসা আলাইহিস সালাম লাঠি দিয়ে বাড়ি মারলো, একটা দুইটা নয়, তাফসীরের মধ্যে এসেছে 12টা রাস্তা আমার আল্লাহ তৈরি করে দিয়েছে।
তাফসিরের মধ্যে এসেছে 12টা রাস্তা আমার আল্লাহ তৈরি করে দিয়েছে।
কয়টা রাস্তা?
কয়টা রাস্তা?
তোমার একটা রাস্তা কেউ বন্ধ করবে, আল্লাহর উপর যদি ভরসা রাখতে পারে মুসলমান, হাজার হাজার রাস্তা আল্লাহ খুলে দিবে।
তোমার একটা রাস্তা কেউ বন্ধ করবে, আল্লাহর উপর যদি ভরসা রাখতে পারে মুসলমান, হাজার হাজার রাস্তা আল্লাহ খুলে দিবে।
কথা বলেন ঠিক না বেঠে?
কথা বলেন ঠিক না বেঠে?
মুসা আলাইহিস সালাম সেই রাস্তা দিয়ে পার হয়ে চলে গেল।
মুসা আলাইহিস সালাম সেই রাস্তা দিয়ে পার হয়ে চলে গেল।
ফেরাউন এবার আসছে কোথায়?
ফেরাউন এবার আসছে কোথায়?
ও ভাবতেছে আমার বাপে বোধহয় রাস্তা বানাইছে।
ভাবতেছে আমার বাপে বোধহয় রাস্তা বানাইছে।
ও তো একবারে তার সদল বল নিয়ে রাস্তায়।
ও তো একবারে তার সদল বল নিয়ে রাস্তায়।
আর যখন মাঝামাঝি হইছে, আল্লাহ বলছে আমার খেলা দেখ।
আর যখন মাঝামাঝি হয়েছে, আল্লাহ বলছে আমার খেলা দেখ।
এতদিন নিজেকে রব বলে স্বীকার নিজেকে রব বলে দাবি করছে, এবার আমার খেলা দেখ।
এতদিন নিজেকে রব বলে স্বীকার নিজেকে রব বলে দাবি করছে, এবার আমার খেলা দেখ।
আল্লাহর খেলা শুরু।
আল্লাহর খেলা শুরু।
পানি খাইতে খাইতে পটকা মাছ চেনেন তো?
পানি খাইতে খাইতে পটকা মাছ চেনেন তো?
পটকা মাছ।